না, এইভাবে চালানো যাবে না,
কি যাওয়া যাবে না,
এইভাবে চালানো যাবে না। সামনের বার হোলি এইভাবে চলবে না, বুঝলা?
কি যাবে না,
কয়েকজন টিম দিয়ে বাদ দিতে হবে, বলো।
কাকে?
হ্যাঁ, বাদ দিতে হবে।
আরে
ওদি, সামনের বার কয়েকজনটা বাদ দিতে হবে।
কাকে একটু শুনি নামগুলো।
আগে বলো হ্যাঁ কি না, বাদ দিতে হবে।
না আমি শুনবো। বলছি আর না রে, না প্রথম নাম আমার আসবে, দাঁড়া।
হ্যাঁ, প্রথম বাদ দিতেই হবে। কেন বলো তো? নাচে না, তাহলে বাদ দিতে বলো না।
আরে বলছি কি
এই যে নাচবে না, এইসব টিমে আমরা রাখবো না। আমাদের টিম হচ্ছে নাচের টিম, সেই লেভেল নাচের টিম, ঠিক আছে?
বলছি,
এক হচ্ছে দিদি, দ্বিতীয় হচ্ছে গিয়ে আমাদের বেবো। না, এইভাবে চলবে না। হোলি এক বছরে একবার আসে, নেচে নুচে আমার দেখো হাত পা তুলতে পারছি না, গলা ফলা ব্যথা, বিশ্বাস করো বিষের মতো ব্যথা। রাতে করে বারবার ঘুম দিয়ে যে জেগে উঠে বলি ব্যথা করছে, তাই না বলো? মারাত্মক ব্যথা গো। কালকের দিকে আজকে আরো মনে হয় বেশি ব্যথা।
আমার ঘাড় গোড়
ওরে কালকে ভলেনি দিয়ে দিয়েছি। না হ, নাচ হবে এরকম নাচ, খালি দেখবে দর্শক। দর্শক তো রাস্তায় বেরোলে আমরা সব অনেক পাবো।
আরে সবাই যদি নাচে তা দেখবে
না, নাচার টিম লাগবে আমাদের, দেখার টিম লাগবে না। রাস্তায় বসে নাচলে তো দেখার লোকের অভাব নাই, ঠিক আছে? ওইসব লাগবে না আমাদের।
এটা কার?
গুড মর্নিং করে দাও একবার,
তোর ভাই। Oh sorry guys, good morning everyone.
উইটা লাগতে হয়।
Good morning করো।
Good morning বন্ধুরা। ওইটা লাগবে ভাই মিলারে।
তো দুদিন তো ছুটি করলাম, আজকে যেতে হবে দোকানে।
ও এইটা ভাই
তো এখন এই রেডি ফেডি হয়ে একবারে নিচে নামলাম। তো good morning everyone, welcome back to our new blog. গিয়েই দেখো, গিয়েই একদম সিটকানি করে দিয়েছি, আর এত আওয়াজ হয়েছে উঠে গেছে। উঠে গিয়ে দেখি বুকে হাত দিয়ে বসে আছে দুজনেই, টিনা বুলটি দুজনেই। হ্যাঁ, এই বেবো বেবো বুলটি দুজনেই।
না না বেবু এরকম করে মানুষ ঘুমানো থাকলে তোমার বুদ্ধি হবে কবে?
হ্যাঁ হ্যাঁ, দিদি তো বলছে ওরা উঠেই গেছে।
আমি কি মিথ্যাটা সকালবেলা মিথ্যা আরে কিচ্ছু বলি নাই,
ওরকম ওরকম ওরকমই করে সব। ও দোষ ওরকমই করে।
আমি বললাম না যে ওরা উঠেছে, তুমি বললা তো হ্যাঁ ওরা খোলা আছে দরজা।
শোনো, তোমারে আমারে সেটা আমি বলে, তুমি দিদির নামে বলো কেন?
দরজা তো তুমি বলেছো দরজা খোলা আছে, তুমি বলেছো দরজা খোলা আছে। হ্যাঁ তুমি বলেছো, ভুলে গেছি, ঠিক আছে, তুমি দরজা খোলা আছে বলছো তো।
ওরা দরজা খুলে রেখে ঘুমিয়েছে, তাই তার মানে কি উঠে গেছে?
আমি তো ভাবলাম না তুমি গেছিলা, দরজা খুলেছে উঠে গেছে, এবার আমি যাই একটু ভয় দিয়ে আসি।
তো সেটা তোমার ভাবনা, আমি কি বলেছি একবারও?
তো যাই হোক, আমাকে বাঁচিয়ে নিও, সেই লেভেল রেগে গেছে।
তুমি মিথ্যা কথা বারবার।
হ্যাঁ, তারপর আবার কি হয়েছে, আবার ঘুমিয়ে পড়েছে দুজনে। হ্যাঁ, কি করে আমি ফ্যান বন্ধ করে দিয়ে চলে এসেছি।
有人。
মানসিক শান্তি, মানসিক শান্তি।
লজ্জা হয়েছে আর কিচ্ছু না।
দিদি আমার জন্য ডিম ভাজছে, এই না তো দূর,
না শিরের পোলাও খেয়ে দেখো, শিরের পোলাও খেয়ে দেখো। ওঠো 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 ওঠো, তাকে চুল কেটে দেবো বাবা। হ্যাঁ ওই চুল কেটে দিও আজকে। ওঠো ওঠো, ও বাবা চা, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা।
আমাকে শিখিয়ে দিয়েছে সত্যি, বিশ্বাস করো।
না আমি জায়গায় ছিলাম।
তা দেখেছো, বললাম না ও জেগেছিল, আমি ওরকম করি নাকি ওরা জেগে না থাকলে।
তুমি এখনই বললে যে আমি বলেছি নাকি ও উঠে আবার ঘুমিয়ে পড়েছে, একবার দিদির নামে দোষ দেয়, একবার আমার নামে দোষ দেয়।
তুমি তো বললা যে ওরা জায়গা আছে যাও, আমি তার জন্যই তো গেছি। আমি কি
আমি মোটেও একবার তখনও একই কথা কয়।
দেখছো
আমি বলেছি ওদের দরজা খোলা আছে।
ওই তো সেটার মানে তো যা জায়গা।
আমি লাফিয়ে উঠেছি কেন বলো তো? আমি ভেবেছি আমি ছিটকানি দিয়ে ঘুমিয়ে পড়েছি, ওর জন্য আমি লাফিয়ে উঠছি। আমি জায়গায় ছিলাম।
আর একজন কই?
আমি তুমি যখন গেছো তার কিছুক্ষণ আগে উঠে বসছি, আবার বসে এসে আবার শুয়েছি, শুয়ে রয়েছে।
আর একজন ওঠে নাই?
ওরা এখন ঘরে গেছে।
ভালো হয়েছে খেতে,
এর মধ্যে বাদাম দিলে, কিশমিশ কাজু দিয়েছে, আর ওই ইয়ে বাদামগুলো হয় না, সেইগুলো দিলে আরও ভালো।
কিশমিশ দিয়েছে তো, ডিম দিয়েছে, পেঁয়াজ লঙ্কা,
গাজর আলু
ভালো খেতে ভালো। দোকান থেকে গিয়ে এসে আমি আবার গেছিলাম একটু জগৎপুরে চারটে ফ্যান আনতে, অর্ডার দিয়েছিল কালকে, তো সেই ফ্যান আনতে। এখন বাজে দুটো কুড়ি। মা দেখলাম ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিচ্ছে, আমি উপরে চলে আসলাম। আমি এসে দেখি ম্যাম ঘুমিয়ে পড়েছিল পাপার পাশে।
সবে চোখটা লেগে এসেছিল
তারপর ডাকিনি, একবারে চান টান করে এসে তখন আবার সোনার ফোন এসছে আমাদের হোস্টেল দিয়ে, দাদা গেছে আজকে রোববার যেহেতু, তখন ওকে ডেকে বললাম সোনার সাথে একটু কথা বলো। কথা বলছে, আমি ততক্ষণে চান টান করে নামলাম।
সোনার সঙ্গে। ও আসার আগেই কথা হচ্ছিল আমার ফোন দিয়ে, ওর ফোনে ভিডিও।
হ্যাঁ আমার সাথেও, আমি যখন আজকে আবার একটু কি ওই মাল আনতে গেছিলাম, দাঁড়াও মাল আনতে গেছিলাম, দাঁড়াও, তখন সোনা ফোন করেছিল আমাকে যে কাকা তুই কোথায়?
আমাকে কি বলতে দেবা কথা? বলতে দেবা কথা?
আমি বলি মাল নিতে এসেছি।
বলবোই না আমি এখন,
আমি বলি কাকিরে ফোন কর, বলছে কাকিরে ফোন করলাম, ও ভিডিও কল হচ্ছে না। এবার বলে ওই তো বলেই দিলাম আমি, ওটাই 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 বলতো যে তার আগে আমারে ফোন করেছিল।
আমি বলবোই না কথা, আমি বলবো না। তাহলে আবার গাইস, এরপর দিয়ে ব্লগে যদি আমি কথা না বলি কিছু মনে করবে না তোমরা।
বলো আগে আমার দিব্যি, দেখো এক্ষুনি বলো, দেখো আমার দিব্যি, বলো কি বলছিল।
আমি বলবো না, বলবো না। ওই তো ওইটাই।
বললাম না ওটাই। এই থালাটা তো আমার নাকি?
হ্যাঁ
দাদা এখানে ভাত খাচ্ছে, আমিও এখন খাবো।
ভাগ্যিস বলেছি,
পাটায় ভাজা কি আছে গো, এটাও পোড়ায় ফেলছে, এইটা করছে মনে হয়।
দাদা একটু পোড়া পোড়া খায় তাই জন্য।
আরে পোড়ায় ফেলছে, বাড়িতে খালি পোড়ায় ফেলে। দেখো এখানে করছে কি, দেখো কাল্লা বানা দিছে দেখো।
না না, আমি পোড়া ভালো খাই, ওই জন্য করছি, কিন্তু তোমাদের বাড়িতে তো খাইতে যাই না আমি।
ও পোড়া পোড়া ফেলে, ওই দিনও পোড়ায় ফেলে, যখনই করে পোড়া। তুমি ভালো খাও বলে করে নাই দা, ও ওর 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 হ্যাবিটাই পোড়ানো আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এরপর দিয়ে আর বাড়িতে রান্না করবো না, নিজেরা রান্না করে।
একটা কিছু হইলে আর এই করবো না ওই করবো না। চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে করেছে কি একটা জানি, আর এখানে কি লাউ কাটা দিয়ে, লাউ আর ঘন্ট, কি মাছের কাটাটা?
লাউর ঘ্যাট, এই ঘন্ট, ওটা রুই মাছের।
রুই মাছের কাটা দিয়ে। এটা কি দুরিয়া?
খালি গায়ে।
ও দুরিয়া,
খোল দেই দেই
মায়ের জন্য আবার সেই অর্ডার দিয়েছিলাম, এবার ঠিক এসেছে, আমি খুলে দেখেছি।
দেখছো?
হুম, এবারে ঠিক আছে।
খোল কই
এবারে অর্ডার দিয়েছিলাম মিশো থেকে। ওটা তোমাদের কোনো কাজের না।
তোমার কাজের না, থাক।
ওই মা ঘুম পেয়েছে? হয় দিদিমা ঘুম পেয়ে গেছে। এবার ঠিক আছে না? এই যে এই এইটার কথা বলছিলাম, এটাই এসছে, ভিতরে এটাই আছে। কোথায় আছো তোমরা সবাই? এ কে? ও বেবো, এ এ বাবা ভুলে গেছি, দাঁড়াও নিয়ে আসবো, এক্ষুনি কিনে নিয়ে আসবো। ও বাবা ভাত খাও, এই নাও, আমি কিনে নিয়ে এসছি। কি ও বিশ্বাস কি হয় না? বাবা ডাকলো কি বলবে? ও বাবা, ও দিদি, দিদি এখানে আবার সেই মাছ পাতা দিচ্ছে। ও এটা কি মাছ?
কাতলা মাছ মনে হয়।
কাতলা মাছ,
রুই মাছ।
এই রুই মাছ। না বাবা গলায় লেগে যাবে। টিক্কিটা ব্যাকা বেঁধেছে কে? টিক্কিটা ব্যাকা বেঁধেছো কেন ওর? হ্যাঁ তুমি? ও দি সরি, ও বলছি সরি। আ কামড়াবে না, আ কুত্তার মতো কামড়ায় হেবি জানো না। এই লুডো আনতে ভুলে গেছি, লুডো আনতে ভুলছিলাম, ভুলে গেছি।
সন্ধ্যা ওখানে রাখো। কি জল নিয়ে যাও। তুমি ভুলে গেছো, তুমি তোমার শাশুড়ির সাথে ভুলে গেছো বাবা।
এখন খোলা পাবো? নিয়ে আসি। যখনই দেখি হাগিস সেলাই করে, হাগিস যখনই দেখো জানো তো। কি রং মাখাইতে আইছো?
না, পুরো আলু সিদ্ধ খাইলে দেখবি
ও আলু সিদ্ধ নুন হয়েছে কি না? আমি খাবো না,
বরকে তো বেকার অপমান লাগছে।
তুমি খাও।
আরে দেখো
মোটর ছাড়তে গেছিল, লঙ্কা ছুঁড়ে মেরেছে তোর বর।
পুরো হাত দেখো কি করছে। এসে গেছে। ওয়াও, এই দেখ বাবা কে এসছে।
আর কি করছে, ট্রলি নিয়ে এসো।
Welcome welcome, আপনাদের রামকমল পরিবারে welcome.
Thank you.
বাবা কই? এত সরু সিঁড়ি না, একটা ব্যাগ তোলা করে যায় না। এই চুপ কর,
ওই যে ডিম নাইছে।
দিন না এসছে দেখ,
হ্যাঁ, ডিম দিয়েছি,
ওই দেখ দিন না দেখ, ওই দেখ ই দিয়ে কি কোথায়, এ কোথায় জানি গেছিল ভুলে গেছি,
দিয়ে ডিম তো বাড়ি ডালে ডালে
কোথায় জানি গেছিল?
কোনদিন মনে রাখো, অযোধ্যায় রাম মন্দিরে।
অযোধ্যা দিয়ে ডিম নিয়ে আইছে। আপনারা এসছেন আসছেন না এর জন্য ডাঙ্কা বাজিয়ে আপনাদের স্বাগত করছে। এইবারে বলেন কোন ব্যাগে আমাদের জন্য কি আছে?
আছে লাখনৌরি গরবারি।
আমার কোন ব্যাগে? আমারটা এই ব্যাগে না ওই ব্যাগে?
ট্রলিটাই তোমার, নিয়ে চলে যাও।
এটা নিয়ে যাও।
বাবা দেখ তো আমাদের জন্য কি নিয়ে এসে, খোল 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 ফটাফট।
আবার ট্রলিটা ভাঙ্গা ভুঙ্গা দিয়ে যাইও। ও তো প্রত্যেকবার যখনই ব্যাগ নেয় তখনই ট্রলি কান বন্ধ হয়ে গেছে।
বাবা দেখো আমাদের জন্য কি নিয়ে এসেছে দেখো।
সেই প্লেন থেকে নামলেই এরকম হয়।
সবাই চোখ বন্ধ করো, হাত পাতো। কই
কিছু নাই দাদা।
দেখো দাদু দিন না, দাদু দিন না চলে এসছে, এখন পাপা যাচ্ছে। পাপা তুমি কোথায় যাচ্ছ? বাড়ি যাচ্ছে, ট্রলি নিয়ে বাড়ি চলে যাচ্ছে। এই পাপা বাড়ি যাচ্ছে। বাবা কোথায় যাচ্ছ?
আমার ভাল লাগে না।
এ এ এ লেগেছে? আমাদের পোস্টিং হয়ে গেছে উপরে? হ্যাঁ যাক, বাবা শুয়ে পড়েছে।
আমাকে না বাবা খাবে, বাবা
আমাদের পোস্টিং আবার উপরে হয়ে গেছে। এই দুদিন বাবা আমার রুমে ছিলাম, ম্যাম খাবে না তাই একা একা খেতে হলো, কি করবো, শালিদের নিয়েই খাইতে খেলাম।
তোমাদের গন্তব্যস্থলে চলে গেছো তোমরা, তোমরা যেখানে থাকো। আসবে খানে বলছিল তুমি। শালি দে না, বলো শালি কি আমি খাবো। আমার ক্যামেরাটা জানছে
বলো যা হবে ক্যামেরায় হবে।
না, আমি বলবো না।
ভালো, এটা খুব ভালো।
দেবো তো
হ্যাঁ বলছি থালাটা নিয়ে নিও। ওই তো বাবা খাবে না বললা যে।
বাবা খাবে, ছোট খাবে না।
ও তুমি বলো ঘুমায় পড়ছে সব।
এটা আমার বাড়ি নয়।
আমার কথা শোন,
আমি যেদিন নিজে ইনকাম করবো, যেদিন আমি বাড়ি করবো,
কিন্তু তোর বাড়ি হল,
তোর
সেদিন আমার বাড়ি
আমাকে বারবার ফোন করে ডাকবে।
আর আমার কোনোদিন এটা হবে না।
বাড়ি হবে না, বুঝতে পারছিস? আমাদের বাড়ি এখন না, যদি পরের জন্ম ভগবান চায় তাকায়
না না দি,
আমার আর তোর দিদির কোনোদিন বাড়ি হবে না। আমরা বিয়ের আগেও দুধ চা খেয়েছি, বিয়ের পরেও দুধ চা খেয়েছি।
বড় দুধ চাই যাচ্ছি, বুঝতে পারছিস?
না দি, আমি আর থাকবো না। এত অপমান সহ্য করার পর আমি এখানে থাকবো
এই যা,
আচ্ছা অন্ন খেতে হবে না, কালকে রুটি খাস
না।
এই নাম, তোর বাড়ি দিয়ে আসবো, চল না।
গিলা মিটে দিয়ে।
এখন কোথায়? এখন আর বাবা মা ঘুমিয়ে পড়েছে।
এখনই ঘুমাবে তো, দরজা ধারে ঘুমাবি, যা।
শোন শোন শোন, পেঁয়াজটা রসুনটা আর কাঁচা লঙ্কা থিতো করে দিয়ে কষা কষা গিলা মেটে হবে, রুটি দিয়ে আর খেয়ে তো দেখ।
তুই খাস, গিলা আমি খাই না। চাটে চাটে না, আমি গিলা মিঠে
খায় না, খায় না।
কালকে বেবো বাড়ি চলে যাবে, ওকে আটকানোর জন্য দিদুই দিদি কি করছে, তাও মেয়েটার কোনো দয়া মায়া হচ্ছে না যে না
সত্যি খাই না।
আমি ওকে বলেছি কালকে একটা ফয়সলা হবে,
থাকি থাকি।
আমি থাকবো না।
তাও হবে না।
ও এবারে কালকে অন্ন জল গ্রহণ করবে না।
ফ্যাসলাটা হবে কি একটু বলো, কিসের জন্য ফ্যাসলা হবে?
আমার বর জামাইবাবু
আসলে ও রাগ করেছে, ওর যে রক্তের জামাইবাবু, আমি হচ্ছে জলের জামাইবাবু আর ও হচ্ছে রক্তের জামাইবাবু আছে মিলনদা।
ওকে ডেকে এনে অপমান লিখে আর দেবু।
দোকানে গেছে লঙ্কা আনতে, ওর মুখের উপর ছুঁড়ে মেরেছে লঙ্কা, জানো না?
না, এখন আর মিলন দাকে আমার ভালো লাগে না। এখন আমার তোর বরকে ভালো লাগে।
হ্যাঁ না, ফার্স্টে হচ্ছে ও জিজ্ঞেস করছে কি মোটর চালাবো, মোটরের সুইচটা কোথায়?
আমি অনেকদিন আসি না, তাই জন্য জানি না।
বলছে মানে ভুলভাল টিপবো আবার। তা মিলনদা বলছে যারা বলেছে তাদেরকে এসে বলো মোটরটা ছাড়তে। গেল লঙ্কার গুঁড়ি যাই যে ওর গায়ে ছুঁড়ে মারছে লঙ্কার গুঁড়ির প্যাকেটটা। এনিমাইসে ওর চোখে গেলে কি হইতো, অনেক কাস্টমার ছিল, হ্যান্ডসাম হ্যান্ডসাম লোকরা ছিল।
আমারও সেই কথা, ওই কাস্টমারের ওর মধ্যেও কেন চোখে মারবে?
না না,
কাল আজকে লঙ্কা গুঁড়ি মেরেছে, কালকে ইটের খোয়া যদি ছুঁড়ে মারে, তাই না?
বস্তা যদি ময়দার বস্তা ছুঁড়ে মারে
তাহলে মেয়েটার কী হবে বলো তো? এর দায়িত্ব কে নেবে দিদি
হয়ে যাবে,
আমি
বলো, কে নেবে?
সহ্য হয় না বল, হয়ে যাবে।
তুমি না না তুমি বলো সেটা।
সেটাই তো বলছি, দায়িত্ব কে নেবে? সেই জন্য আমি বলছি কালকে আমি ফয়সলাটা করি, আমি কোর্ট কেটে হবে না, বাড়ি যাবে।
বলছে এর, বলছে কি কি গো,
ও থাকবেই না, রেগে গেছে, কালকে যাবেই বাড়িতে।
বলছে এর কথাবার্তা শোন, সহ্য হয় না তো,
আমি তো তোমার টিমে বাবা, আমি তোমার টিমে।
তোমাকে ও সহ্য হয় না।
তোমাকে আমি চাই না।
আমি ওকে ইনসাফ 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 দিলাবো।
কেচিটা সরাও, কেচিটা ঢুকাবে তারপরে কারোর মুখে।
ও না না না, এই কাঁচিটা হাতে নিয়েছিলাম কেন? কাঁচি আর চারুনি, চারুনি না চিরুনি।
হয়ে গেছে, বেবর পাশে যেটা
আরে আমি ছেলে
ও আবার আবার আমাকে আবার বলে কি আমার নাকি
ওইটাই হবে।
ভাবছিলাম ছেলে চুল কাটবো।
আলুর দোষ,
কে কইছে?
হ্যাঁ কি?
বলছে
আমার নাকি আলুর দোষ।
ভাগ্যিস আমার বর বলে নাই, আরো কত সুন্দর।
বলছে ওর নাকি আলুর দোষ তোমাদের।
নিজের আলুর দোষটাকে ঠিক করো, তারপর আমাকে বলতে আসো।
হ্যাঁ, ও ও হচ্ছে গিয়ে আলু রান্না করলে আলু সিদ্ধই হয় না।
একদিন ওর ডিমের ঝোল, তোমরাই বলো বন্ধুরা, এটা বিচার করো, আমি ক্লিয়ার করে বলছি। একদিন একদিন ডিমের ঝোল করেছে, তার মধ্যে আলু দিয়েছে, বলছে ডিম সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয় না, মনে হয় আমার আলুর দোষ, নিজেই বলছে।
হ্যাঁ তোমরা ছিলা, তোমরা ছিলা তো। হ্যাঁ
তারপর দিয়ে আমার বর বলে তাহলে আলুর দোষ।
না না আমরা বলেছিলাম আলু সিদ্ধ হয় না কেন, বলবো ওটা আমার দোষ না, আমার আলুর দোষ।
হ্যাঁ ও এই কথা বলেছে। তাহলে এবার তোমার দাদাভাই কি বলবে? তোমাদের দাদাভাই বলছে
হ্যাঁ
তখন আমি মানেটা জানতাম না, এখন আমি জানি যে আলুর দোষ মানে কি।
তারপর দিয়ে তোমার আলু দোষ।
তোর মুখ দিয়ে তো কথাটা বেরাইছে,
আজকের ব্লগটা এখানেই শেষ। থাক, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখো কালকে সকালে।
তোর মুখ দিয়ে।
Good night.